বাংলাদেশে হবে না।
আওয়ামী লীগের ঠিকানা
জাতীয় পার্টির ঠিকানা
বাংলাদেশে হবে না।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
ফ্যাসিবাদের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
ফ্যাসিবাদের ঠিকানা
আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না,
জাতীয় পার্টির ঠিকানা
এই বাংলায় হবে না, জাতীয় পার্টির ঠিকানা
এই বাংলায় হবে না। জাতীয় পার্টির ঠিকানা
এই বাংলায় হবে না।
সংগ্রামী উপস্থিতি,
এই এটা পাড়ায় রাখছে তো।
আমাদের যেই ভাইয়েরা শহীদ হয়েছেন, যেই ভাইয়েরা আহত হয়েছেন, যিনি হাত হারিয়েছেন, যিনি চোখ হারিয়েছেন, যিনি পা হারিয়েছেন, তারা কি হাত পা চোখ ফিরে পাবে? যিনি বাবা হারিয়েছেন, তিনি কি বাবা ফিরে পাবেন? যিনি বোন হারিয়েছেন, তিনি কি বোন ফিরে পাবেন? পাবেন না। এই শহীদ ভাইদের প্রশ্ন, এই 2000-এরও বেশি শহীদ ভাই বোনদের প্রশ্ন, তাদের জিজ্ঞাসা, তাদের চাওয়াকে এদিকে আমাদের মূল্যায়ন করতে হবে না? 50,000-এর অধিক যে আহতরা রয়েছেন, যাদের অনেকেই আর কখনো সুস্থ হয়ে ফিরতে পারবেন না, তাদের চাওয়াকে আমাদের মূল্যায়ন করতে হবে না? দেখেন,
আওয়ামী পরিবারের সদস্যরা তারা তাদের ভাইয়েরা পিতার আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে, তারা কিভাবে উপদেষ্টা হন? ছাত্র জনতার জিজ্ঞাসা জানতে চায় যে তাদের চেয়ে কি বাংলাদেশে এই গণ অভ্যুত্থানে আন্দোলনকারী নেতৃত্ব দানকারী আর কোন দেশপ্রেমিক যোগ্য মানুষ নাই? নাই? আপনাদের কাছে কি মনে হয় আর কোন এই গণ অভ্যুত্থানে ফেসিবাদ বিরোধী নায়ক ত্যাগী মানুষ নাই? আর কোন ব্যবসা বোঝে এরকম মানুষ নাই? সংস্কৃতি বোঝে ফেসিবাদের বিরোধিতা করেছে, নির্যাতিত এরকম মানুষ নাই? তাহলে কেন এই মোস্তফা সরোয়ার ফারুকী এবং শেখ ফরিদকে আপনারা উপদেষ্টা পরিষদে নিয়োগ দিয়েছেন? ছাত্র জনতার জিজ্ঞাসা, এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা কি প্রক্রিয়ায় নিয়োগ হয়েছেন? এই নিয়োগ প্রক্রিয়াটি দেশের মানুষের কাছে উন্মুক্ত করতে হবে। এবং এই যে কিছুদিন আগে যারা নিয়োগ করেছেন তাদেরকেও কি প্রক্রিয়ায় নিয়োগ দেওয়া এটি দেশের মানুষের কাছে প্রকাশ করতে হবে এবং একটি স্বচ্ছ, জবাবদিহিতামূলক, সর্বগুণ গ্রহণযোগ্য প্রক্রিয়ার ভিতর দিয়ে উপদেষ্টা নিয়োগ দিতে হবে। বিপ্লবী উপদেষ্টা রয়েছেন আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের কাছে আমরা জানতে চাই, আসিফ মাহমুদ বলেছেন যে বিভিন্ন দূতাবাস থেকে তাদেরকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতেছিল, আওয়ামী লীগ নিষিদ্ধ না করার কথা বলা হয়, বড় বড় রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে বিরোধিতা করা হয়। তাদেরকে বলতে চাই, আপনাদেরকে যারা বিরোধিতা করুক, এই জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে সমুন্নত রাখার স্বার্থে নতুন একটা আগামী বছরের স্বপ্নকে বাস্তবায়ন করার স্বার্থে আপনারা কাউকে ভয় পাবেন না। আমরা জিজ্ঞাসা করতে চাই, আপনাদের পিছনে কি কেউ বন্দুক ধরে রেখেছে? আপনারা আমাদেরকে বলবেন, দেশি বিদেশি বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে কাজ করে এরকম কোন শক্তি কি আপনাদের পিছনে বন্দুক বা ছুরি ধরে রেখেছে? আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, আপনাদের পিছনে যদি বন্দুক ধরে রাখে, আমরা জানি আপনারা সেই মৃত্যুর পরোয়া করেন না, করবেন না। আপনারা এই বিতর্কিত উপদেষ্টা পরিষদকে সংস্কার করুন, কি প্রক্রিয়া উপদেষ্টা নিয়োগ হচ্ছে ওগুলোকে পরিষ্কার করুন। এই অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করার জন্য আমাদেরকে আরো জীবন দিতে হলে, আরো রক্ত দিতে হয়, আমরা প্রস্তুত আছি। আমরা আপনাদেরকে ব্যর্থ হতে দেব না। আমরা বলতে চাই, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, তাদের প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা, দেখুন সেখানে কেউ কিন্তু বিতর্কিত হতে পারে, বিতর্কিত হতে পারে, তাহলে তাকে বের করে দেবেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকার বলতে ব্যবস্থাটাকে কিন্তু বোঝাচ্ছি। বিশেষ করে ব্যক্তি বিতর্কিত হলে তিনি যা বলেন সকল কিছু তা কিন্তু নয়, বরং এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থাটাই হচ্ছে আমাদের, আমরা যদি বুঝাতে চাই সেটি। এবং আরেকটি কথা বলতে চাই, এই যে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি, আপনারা দেখেছেন তারা সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের লোকদের এনে রয়ের সহযোগিতায় তারা একটি সমাবেশ করতে চেয়েছিল এখানে। এই যে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা, তাদের সেই চক্রান্তকে নস্যাৎ করে দিয়েছে। তাদের সেই চক্রান্তকে মোকাবেলা করার জন্য সেখানে একটি শান্তিপূর্ণ মশাল মিছিল নিয়ে গেছিল। সেখানে আমাদের উপর আক্রমণ করা হয়েছে, দেশীয় অস্ত্র দিয়ে হামলা করা হয়েছে, আহত করা হয়েছে। সেখানে এই যে মাইক করা ছিল তার মাইক ভেঙে দেওয়া, তাকে আক্রমণ করা হয়েছে। আপনারা দেখেছেন আশেপাশের বিক্ষুব্ধ জনতা ছিল, বিক্ষুব্ধ জনতা যখন দেখেছে যে এই যে তরুণ আন্দোলনকারী প্রবীণরা দেশের জন্য জীবনের পরোয়া না করে নেতৃত্ব দিয়েছে, তাদের উপরে সন্ত্রাসীরা আক্রমণ করছে, তখন কিন্তু তারা নেমে এসে প্রতিবাদ গড়ে তুলেছে। অথচ এই বাটপাররা বিভিন্ন এম্বাসিতে গিয়ে আন্তর্জাতিক গোষ্ঠীগুলোর কাছে, আন্তর্জাতিক মহলে তারা যে মেসেজ দিয়েছে যে আমি নাকি জাতীয় পার্টির কার্যালয়ের উপর আগুন দিয়েছি। এখন বিষয়টি কেমন দাঁড়াচ্ছে? গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনা মেট্রো রেলে গিয়ে বিটিভিতে গিয়ে কান্নাকাটি করে, আরে তার পৃথিবী ভেঙে পড়েছে, মেট্রো রেল তার নষ্ট হয়ে গেছে। এদিকে যে হাজার হাজার মানুষের জীবন চলে যাচ্ছে, এদিকে তার কোনো কষ্ট নাই। তো ওই দিনে যারা যারা বুঝে না বুঝে জাতীয় পার্টির পক্ষ নিয়েছেন, তাদেরকে বলতে চাই যে আপনারা এই ঘটনাটা ভালোভাবে জানেন।
না, এই চাপতে হবে।
সেই দিন সেখানে অনেক ছাত্র নেতারা, অনেক শ্রমিকেরা, অনেক জনতারা সেখানে আহত হয়েছিল এবং তাদের মেডিকেল সার্টিফিকেট কিন্তু আছে। তাহলে এই যে যারা তাদেরকে সন্ত্রাসীরা আহত করেছে, আক্রান্ত করেছে, মাথা ফাটিয়েছে, তাদের জন্য আপনাদের কি পড়ে না, কষ্ট হয় না? নাকি ওই মানে বেইমান দল, বাটপার দলের ওই লোকদের তাদের যে বিল্ডিং করছে, সেই বিল্ডিং এর জন্য আপনাদের আফসোস হয়? আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, জাতীয় পার্টির একটা নেতা কর্মীর গায়ে সেদিন কোনো প্রকার হাত দেওয়া হয় নাই। তাহলে এই ধরনের মিথ্যা অভিযোগের আমরা তীব্র নিন্দা।